আজকে আমরা GNM ANM entrance এক্সামের ভৌতবিজ্ঞানের কিছু পরিমাপক যন্ত্র নিয়ে আলোচনা করব। 1 নম্বর হচ্ছে ভার বা ওজন পরিমাপক যন্ত্র হলো স্প্রিং তুলা। 2 নম্বর হচ্ছে ভর পরিমাপক যন্ত্র হলো সাধারণ তুলা যন্ত্র। 3 নম্বর হচ্ছে দৈর্ঘ্য পরিমাপক যন্ত্র হলো মিটার স্কেল। 4 নম্বর হচ্ছে পাতের রোধ পরিমাপক যন্ত্র হলো স্লাইড ক্যালিপার্স। নেক্সট 5 নম্বর হচ্ছে উচ্চতা পরিমাপক যন্ত্র হলো আল্টমিটার। নেক্সট 6 নম্বর হচ্ছে গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্র হলো ম্যানোমিটার। নেক্সট 7 নম্বর সমুদ্রের গভীরতা নির্ণায়ক যন্ত্র হলো ফ্যাদোমিটার। নেক্সট 8 নম্বর হচ্ছে দিক নির্ণায়ক যন্ত্র হলো কম্পাস। 9 নম্বর বাতাস ও ঝড়ের গতি নির্ণায়ক যন্ত্র হলো অ্যানিমোমিটার। নেক্সট 10 নম্বর বৃষ্টি পরিমাপক যন্ত্র হলো রেন গেজ। নেক্সট আপেক্ষিক গুরুত্ব পরিমাপক যন্ত্র হলো হাইড্রোমিটার। নেক্সট 12 নম্বর হচ্ছে আপেক্ষিক আর্দ্রতা পরিমাপক যন্ত্র হলো হাইগ্রোমিটার। নেক্সট 13 নম্বর হচ্ছে গৃহীত বা বর্ধিত তাপ ক্যালোরিমিটার। নেক্সট 14 নম্বর হচ্ছে উষ্ণতা পরিমাপক যন্ত্র হলো থার্মোমিটার। নেক্সট ভূমিকম্পের তরঙ্গ পরিমাপক যন্ত্র হলো সিসমোগ্রাফ। আর নেক্সট 16 হচ্ছে ভূমিকম্পের তীব্রতা মাপা হয় হচ্ছে রিক্টার স্কেলে। নেক্সট 17 নম্বর শব্দের প্রাবল্য মাপা হয় অডিওমিটার। নেক্সট 18 নম্বর হচ্ছে বিভব প্রভেদ পরিমাপক যন্ত্র হলো ভোল্ট মিটার। নেক্সট 17 নম্বর 19 নম্বর হচ্ছে উচ্চতা পরিমাপক যন্ত্র হলো পাইরোমিটার। নেক্সট 20 নম্বর বায়ুমণ্ডলীয় চাপ পরিমাপক যন্ত্র হলো ব্যারোমিটার। নেক্সট সান্দ্রতা পরিমাপক যন্ত্র হলো ভিসকোমিটার। নেক্সট 22 নম্বর তড়িৎ প্রবাহ নির্ণায়ক যন্ত্র হলো অ্যামিমিটার। নেক্সট 23 হচ্ছে সঠিক পরিমাপক যন্ত্র হলো ক্রোনোমিটার। দুধের বিশুদ্ধতা পরিমাপ করা হয় ল্যাক্টোমিটারের সাহায্যে। লাস্ট কোশ্চেন, মোটর গাড়ির পরিমাপক যন্ত্র হলো অডোমিটার।